क्या संदेश दिया जा रहा है। तो मैं बस आपको रामचरितमानस की एक कुछ पंक्ति याद दिलाऊंगा, आप समझ जाएंगे। तो याद कीजिए वो पंक्ति जो है, विनय न माने जलधि जड़, भय तीन दिन बीत, बोले राम सकोप तब, भय बिन होए न प्रीत। तो समझदार के लिए इशारा ही काफी है।
সমঝদারোं के লিয়ে ইশারাই কাফি হ্যায়। একটাই তো হৃদয়, আর কতবার জিতবে ভারতীয় সেনাবাহিনী? ভারতীয় সেনাকর্তারা প্রেস কনফারেন্সে এসে রামচরিত মানসের কবিতা বলছেন। আপনারা প্রত্যেকেই এই 3 দিনের ভারত Pakistan এর মধ্যে যে কনফ্লিক্ট হলো, সংঘর্ষ, যেটা আদৌ যুদ্ধ ছাড়া যে কিছুই নয় সেটা আপনিও জানেন, আমিও জানি, কিন্তু অফিসিয়ালি দু দেশের কেউই যুদ্ধ বলে ঘোষণা করেনি। এই 3 দিনে কি কি হলো আপনি যদি সত্যি জানতে চান তাহলে দুই দেশের সেনাবাহিনীর সাংবাদিক সম্মেলন দেখুন, Pakistan এর দেখুন, ভারতের দেখুন। আপনি যদি সামান্য আপনার বুদ্ধি থাকে, বিশেষজ্ঞ হতে হবে না, তাহলে আপনি পরিষ্কার বুঝে যাবেন দুই দেশের মধ্যে এই 3 দিনে ঠিক কি হয়েছে। আজকে রাত্রে 8টায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, কিন্তু প্রধানমন্ত্রীর জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার আগেই ভারতীয় সেনা, তিন সেনাবাহিনী, নেভি, আর্মি, এয়ারফোর্স পরিষ্কার ভারতের মানুষকে বুঝিয়ে দিয়েছে যে কি হয়েছে Pakistan. যুগটা আধুনিক যুগ, এটা স্যাটেলাইট ইমেজের যুগ। আপনি ঠিক কি করে এসেছেন Pakistan এ সেটা আপনি বললেই কেউ বিশ্বাস করবে না। স্যাটেলাইট ইমেজে প্রত্যেকটা দেশ দেখতে পাচ্ছে যে Pakistan এ এই মুহূর্তে তাদের সামরিক বিমান ঘাঁটিগুলোর কি অবস্থা। এবং এটাও শোনা যাচ্ছে যে এমন একটা বিমান ঘাঁটিতে ভারতের এয়ারফোর্স আক্রমণ চালিয়েছে যেটা হচ্ছে একটা নিউক্লিয়ার ঘাঁটি, যেখানে পারমাণবিক বোমা রাখা আছে এবং সেখানে তেজস্ক্রিয়তা ছড়াচ্ছে এমন একটা নিউজ উঠে এসছে একেবারে নিউ ইয়র্ক টাইমস থেকে। এবং ভারতের লক্ষ্য Pakistan এর পারমাণবিক ঘাঁটিগুলো, এটা জানতে পারার পরেই ডোনাল্ড ট্রাম্প নড়াচড়া করে বসেন এবং তারপরেই এই যুদ্ধবিরতি। ভারত সরকারের উচিত কি কারণে কেন Pakistan হাঁটু গেড়ে বসে যুদ্ধবিরতি চাইছে সেটা এবার ভারতের মানুষকে জানিয়ে দেওয়ার। আজকে ঠিক কি কি হলো, কি কি প্রমাণ আপনাদের সামনে তুলে ধরা হলো যেটা গোটা পৃথিবীর মানুষ দেখছে, সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রামচরিত মানসের কবিতা শুনলেন সেনাকর্তা এ কে ভারতীর মুখ থেকে। কনফিডেন্স লেভেলটা একবার দেখুন।
এটা হচ্ছে কনফিডেন্স লেভেল, যে তারা জানেন পরিষ্কার তারা Pakistan এর ঠিক কি জিনিস করে এসেছেন। সবটা হয়তো বলাও যাবে না। আজকে আবার ভারতের সেনাকর্তারা সাংবাদিকদের সম্মেলনে এলেন, সাংবাদিকদের মধ্যে জানালেন তারা কি কি করেছেন। কি একটা অদ্ভুত দেশে আমরা বাস করি একবার ভাবুন। Pakistan এর সেনাকর্তারা এবং Pakistan এর প্রধানমন্ত্রী বুক বাজিয়ে বলছে তারা নাকি জিতেছে। 11 থেকে 14টা Pakistan এর এয়ারবেস ধ্বংস হয়ে যাওয়ার পর, জঙ্গি এবং তাদের সমস্ত বিমান বাহিনীর সৈনিকরা ধ্বংস হয়ে যাওয়ার পর তারা বলছে তারা নাকি জিতেছে। আর ভারত যারা এটা বোঝাবার চেষ্টা করছে অধিকাংশ ভারতবাসীকে স্যাটেলাইট ইমেজ দেখিয়ে, যে ইমেজটা এই পৃথিবীর প্রত্যেকটা দেশ দেখতে পাচ্ছে, সেই ভারতের অধিকাংশ মানুষকে সেনাবাহিনীকে বোঝাতে হচ্ছে তারা কি করেছে। হ্যাঁ, কি দুর্ভাগা দেশ আমাদের। দেখুন, সেনাবাহিনীর কথা অর্ধেক সেকু মাকু লোক এই ভারতের শত্রুরা বুঝতে চাইছে না। আজকে আবার তারা বৈঠকে এলেন, সাংবাদিক বৈঠকে এলেন এবং সেখানে পরিষ্কার জানানো হলো ঠিক কি কি হয়েছে। এই মুহূর্তে আমরা যেটুকু খবর পাচ্ছি, ডিজিএমও লেভেলে বৈঠক ছিল, আপনারা সেটাও জানেন। দুপুর 12টায় বৈঠক ছিল এই ভারতের সঙ্গে Pakistan এর সামরিক বাহিনীর ডিরেক্টর জেনারেল অফ মিলিটারি অপারেশন্সের বৈঠক ছিল। বেলা 12টায় বৈঠক হয়নি, বিকাল 5টার পর হলো। এখন কথা হয়েছে, কি কথা হয়েছে অফিসিয়ালি জানালে আমরা জানতে পারবো। কিন্তু ভারতের তরফ থেকে পরিষ্কার জানানো হচ্ছে, ডিজিএমও লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাই পরিষ্কার জানিয়েছেন ভারত কতটা সুরক্ষিত এবং এই কদিনে Pakistan এর প্রত্যেকটা ড্রোন হামলা এবং মিসাইল হামলা কিভাবে ভারত ঠেকিয়ে দিয়েছে এবং ভারতের আকাশ এই মুহূর্তে কতগুলো স্তরে এমন ভাবেই নিরাপত্তা করা হয়েছে যে ভারতের মাটি অব্দি কোনো ড্রোন বা মিসাইল এসে পৌঁছাবে না। ভালো করে শুনুন, ভারতীয় সেনাবাহিনীর যিনি ডিজিএমও আছেন লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাই, এই ভারতবর্ষের মানুষকে একেবারে সোজা সাপটা ভাষায় কি বোঝানোর চেষ্টা করছেন, কারোর কথা শুনতে হবে না, ভারতের সেনাবাহিনীর কর্তাদের শুনুন।
हमें एयर डिफेंस Operation Sindoor के एयर डिफेंस की कार्रवाई को एक कॉन्टेक्स्ट में समझने की आवश्यकता है। हमारी इन्वेंट्री में शामिल counter manned aerial systems, electronic warfare के साधन और एयर डिफेंस वेपन्स का इंडियन एयरफोर्स के इसी प्रकार के सिस्टम्स के साथ एक अनोखा मिश्रण किया गया। इसलिए आपने देखा कि जब जब Pakistan एयरफोर्स ने हमारे एयरफील्ड्स और लॉजिस्टिक इंस्टॉलेशंस में 9 और 10 मई की रात को लगातार हमले किए, वो इस मजबूत एयर डिफेंस ग्रिड के सामने विफल हो गए। आपके सामने इस ग्रिड को एक तरीके से दर्शाया गया है। आप देख रहे हैं कि इंटरनेशनल बाउंड्री से कितनी लेयर्स, रडार्स, counter unmanned aerial systems, उसके पीछे शोल्डर फायर्ड वेपन्स, हमारे विंटेज एयर डिफेंस वेपन्स जो कि काफी सालों से हमारी सेना में हैं, एयर मार्शल भारती ने भी उसके बारे में बात करी, और लास्ट में हमारे modern air defence weapon systems. तो कोई मौका नहीं था कि Pakistan एयरफोर्स ये मल्टी टियर डिफेंस को पार करके पीछे हमारी एयरफील्ड्स या लॉजिस्टिक इंस्टॉलेशंस को टारगेट कर पाए। और अगर आप इस लेयर को देखें तो आप समझ जाएंगे कि मैं आपको क्या बताने की कोशिश कर रहा हूं। तो अगर आप सारे सिस्टम्स को पार कर भी गए तो आपको फिर भी एयरफील्ड या लॉजिस्टिक इंस्टॉलेशन या जो भी चीज को आप टारगेट कर रहे हैं उसमें पहुंचने से पहले कोई ना कोई इस लेयर्ड ग्रिड का सिस्टम जरूर गिरा देगा।
ভারতীয় সেনার ডিজিএমও এই রাজীব ঘাই, যার বক্তব্য এখনই দেখলেন, এবং Pakistan সেনার ডিজিএমও কাসিম আব্দুল্লাহ, এই কাসিম আব্দুল্লাহ গতকাল বিকাল 3টের সময় ভারতের হাতে পায়ে ধরে হটলাইনে ফোন করেছিল। এই দুজনের মধ্যে আজকে কথা হয়েছে, কি কথা হয়েছে অফিসিয়াল রিপোর্ট এলে আমরা জানতে পারবো। রাজীব ঘাইকে শুনলেন কিভাবে একেবারে চীনের ক্ষেপণাস্ত্র PL-15 নামানো হয়েছে, ড্রোন নামানো হয়েছে, সমস্ত কিছু জানানো হলো এবং Pakistan এর 165 কিলোমিটার ভেতরে ঢুকে হামলা চালিয়েছে ভারতের সেনা, যেটা জানিয়ে দিলেন ভারতের ডিজিএমও। এবং আরো একটা খবর আপনাদের জানা উচিত, এই মুহূর্তে বাংকার থেকে বেরিয়ে এসেছেন Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং Pakistan এর সেনা প্রধান আসিম মুনির। তারা প্রথম দিনের পরেই ব্যাংকারে লুকিয়ে পড়েছিলেন। আর কি হলো এই মুহূর্তে সবচেয়ে যেটা বড় খবর, যে পাকিস্তানি নাকি তেজস্ক্রিয় বিকিরণ হচ্ছে। তার আগে যেটা দেখাবো যে এই জঙ্গিদের যে সাহায্য করছে Pakistan, তার জন্যই Pakistan কে ভারত উচিত শিক্ষা দিল। ভারতের সেনাকর্তাদের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হচ্ছে, শুধুমাত্র এই কনফ্লিক্টে জঙ্গিদের সমস্ত ঘাঁটি পাক অকুপাইড Kashmir এ এবং Pakistan এর ভেতরে জঙ্গিদের ঘাঁটি গুঁড়িয়ে দেওয়াটাই আমাদের টার্গেট ছিল এবং সেখানে Pakistan এর সেনারা জঙ্গিদের হয়ে লড়তে এলো, তাই সেনার ক্ষয়ক্ষতি করতে হয়েছে। ভারতের সেনাকর্তারা কি বলছেন দেখুন।
On the successful joint operations that were carried out to destroy the terror infrastructure in Pakistan occupied Jammu and Kashmir, as well as in Pakistan itself. We also iterated that our fight was with terrorists and their support infrastructure and not with Pakistan military. However, it is a pity that the Pakistan military chose to intervene and bat for the terrorists, which compelled us to respond in kind.
दोस्तों, हमारी लड़ाई आतंकवाद और आतंकवादियों के खिलाफ थी, इसलिए 7 मई को हमने केवल आतंकवादी ठिकानों पर ही हमला किया था। पर अफसोस इस बात का है कि पाकिस्तानी सेना ने आतंकवादियों का साथ देना उचित समझा और इस लड़ाई को अपनी लड़ाई बना ली। इस परिस्थिति में हमारी जवाबी कार्यवाही अत्यंत आवश्यक थी और इसमें उनका जो भी नुकसान हुआ वे खुद इसके लिए जिम्मेदार हैं।
ভারতে কিছু সেকুমাকু আছে যারা আবার ভারতের সেনার কথাও বিশ্বাস করে না, তাদের জন্য আবার একেবারে আন্তর্জাতিক দুনিয়ার যারা রিপোর্টার বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়াতে, তারা গিয়ে খবর করছেন। দেখুন আপনারা
Runs deep.
You can see where the missiles struck here. The damage is extensive, and locally it sparked instant anxiety and anger. A hit like this on an area like this has the potential to have a much more devastating impact in the long term.
Remnants of the missiles remind them more could easily come.
The whole roof collapsed. What has this done?
স্যাটেলাইট ইমেজে কি ধরা পড়েছে। এটা তো ভারতের সেনাবাহিনী বললেই যে সবাই বিশ্বাস করে নেবে তা তো নয়। আমাদের দেশের সেকুমাকুরাই বিশ্বাস করে না, আমাদের দেশের দেশ বিরোধী লোকেরাই বিশ্বাস করে না, তো বিশ্বের অন্যান্য দেশ কেন বিশ্বাস করবে? বিবিসি সবচেয়ে বেশি খবর করে ভারতের বিরুদ্ধে, তারা রিপোর্ট করেছে এই স্যাটেলাইট ইমেজ দিয়ে। আমেরিকার নিউ ইয়র্ক টাইমস খবর করেছে স্যাটেলাইট ইমেজ দিয়ে। এই স্যাটেলাইট ইমেজে দেখা যাচ্ছে যে Pakistan এর প্রত্যেকটা সামরিক বিমান ঘাঁটি একেবারে ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। পরপর যদি আপনারা এই ছবিগুলো দেখেন, আমি আপনাদের কিছু ছবি দেখাচ্ছি। এই যে শাহবাজ বিমানবন্দর, এখনকার ছবি, আগের ছবি। উধমপুর বিমানবন্দর, ছবি দেখুন আপনারা। সুক্কু বিমানবন্দর, ছবি দেখুন আপনারা। জ্যাকোবাবাদ বিমানবন্দর, ছবি দেখুন আপনারা। সারগোদা বিমানবন্দর, ছবি দেখুন আপনারা। ভোলারি বিমানবন্দর, ছবি দেখুন আপনারা। এর আগে বাকি যে 10-11টা ছিল তার ছবি তো আপনারা আগে দেখে নিয়েছেন। প্রত্যেকটা বিমানবন্দর একেবারে ধ্বংস করে দিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে Pakistan কেন হাতে পায়ে ধরতে শুরু করলো? Pakistan এর ডিজিএমও থেকে কেন প্রথমে মার্কিন প্রশাসন, তার আগে এখন শোনা যাচ্ছে পুতিন প্রশাসনকেও নাকি ফোন করেছিল, পাত্তা দেয়নি। ট্রাম্প পাত্তা দিলেন এবং পরিষ্কার ভারতের সঙ্গে যোগাযোগ করতে বললেন। বিকাল 3টে গতকাল Pakistan এর সেনার তরফ থেকে ভারতের সেনাকে ফোন করা হলো। কেন ফোন করা হলো? যে রিপোর্ট করেছে একেবারে নিউ ইয়র্ক টাইমস ইউএসএ থেকে, কি রিপোর্ট করেছে? যে ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধের শুরু থেকে রিল্যাক্ট্যান্ট ছিলেন, মানে তিনি এসব দিকে নজর দিচ্ছিলেন না, পরিষ্কার বলে দিয়েছিলেন ভারত Pakistan এর ব্যাপার তারা বুঝে নেবে। কিন্তু 3 দিন পর যখন দেখা গেল যে ভারতের সেনাবাহিনী, ভারতের বিমান বাহিনী টার্গেট করছে পাকিস্তানির এয়ারবেসগুলোকে। তখনও ডোনাল্ড ট্রাম্প কিছু বলেননি। তারপরে দেখা গেল যে এই টার্গেটের মধ্যে এমন কিছু Pakistan এর সামরিক জিনিস চলে এলো যেখানে Pakistan এ নাকি পারমাণবিক অস্ত্র আছে। সারগোদাতে যে বিস্ফোরণ করা হলো, যে সারগোদা বলা হচ্ছে যে এই যে কিরানা যে হিলস, কিরানা হিলসের সামনেও বিস্ফোরণ হয়েছে, সারগোদা বিমানবন্দরে বিস্ফোরণ হয়েছে। এবং আমেরিকার মিডিয়া থেকে যেটা খবর যে একেবারে Pakistan এর নিউক্লিয়ার সিস্টেমগুলো যেখানে রাখা আছে সেগুলো ভারতের বিমান বাহিনী টার্গেট করতে শুরু করার পর ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের হুঁশ হয়েছে। কারা রিপোর্ট দিচ্ছে? আমেরিকার নিউ ইয়র্ক টাইমস রিপোর্ট দিচ্ছে, অন্য কারো রিপোর্ট বলছি না আপনাদের। নিউ ইয়র্ক টাইমস রিপোর্ট দিচ্ছে যে এই ঘটনা টের পাওয়ার পরেই ডোনাল্ড ট্রাম্প সরকার উঠে পড়ে বসে, মোদী সরকারকে ফোন করে এবং এই নিউক্লিয়ার বেসগুলোকে যে অ্যাটাক করা হচ্ছে সেই নিয়ে চিন্তা প্রকাশ করে। এবং আজকের এই মুহূর্তের প্রতিবেদন যখন করছি, আমেরিকার একটা এয়ারক্রাফট ওখানে পৌঁছে গেছে যে এই কিরানা হিলস থেকে কোনো পারমাণবিক রেডিয়েশন নিষ্কৃত হচ্ছে কিনা। আরো বড় খবর, মিশরের প্রায় দুটো এয়ারক্রাফট নাকি ওখানে পৌঁছে গেছে বোরন নিয়ে। কেন? যদি কোনো তেজস্ক্রিয় বিকিরণ হয় সেটাকে থামানো যাবে। কারা বলছে? আমেরিকার রিপোর্ট বলছে যে detecting nuclear radiation and assessing nuclear stockpiles. অর্থাৎ ভারত এমন জায়গায় হানা দিয়েছে যেটা হচ্ছে Pakistan এর পারমাণবিক বোমা যেখানে রাখা আছে, নিউক্লিয়ার রিঅ্যাক্টর, তার একেবারে টানেলের সামনে, একেবারে আরেকটা হচ্ছে কিরানা হিলসে এই গেটের সামনে। এবং সেখান থেকেই নাকি নিউক্লিয়ার রেডিয়েশন হচ্ছে। রিপোর্ট কারা দিচ্ছে? নিউ ইয়র্ক টাইমস রিপোর্ট করছে। এবং এ কারণেই ডোনাল্ড ট্রাম্পের সরকার হস্তক্ষেপ করে এবং এয়ারক্রাফট পাঠিয়ে দেয় Pakistan এ এই কিরানা হিলসে, এবং তারপরেই Pakistan এর তরফ থেকে হাতে পায়ে ধরা হয়। এটা হচ্ছে আসল রিপোর্ট। তবে এই রিপোর্ট যেটা নিউ ইয়র্ক টাইমস করেছে তার সারবত্তা কি? তার সারবত্তা তারাই জানে। আমাদের এখান থেকে সেনাবাহিনী কি বলছে? আরো মজার, একজন রিপোর্টার আজকে ভারতের সেনাকর্তাদের এই নিয়ে প্রশ্ন করেন এবং সেনাকর্তারা হাসতে হাসতে জানিয়ে দেন, এই যে আপনারা বলছেন কিরানা হিলসে নাকি Pakistan এর পারমাণবিক অস্ত্র আছে, আমরা কিন্তু এটা জানিই না। ভালো করে দেখুন, এ কে ভারতী, ভারতের সেনাপ্রধানদের অন্যতম এ কে ভারতী ঠিক কি বলার চেষ্টা করছেন এবং তার মুখ দেখে আরো অনেক কিছু বোঝা যাচ্ছে। আপনারাও সেটা বোঝার চেষ্টা করুন যে ভারত কি বলতে চাইছে। দেখুন আপনারা।
Hi, sir. Thank you, sir. Snehesh Philip here from The Print. So the social media, the Twitter is abuzz with the fact that we hit a site called Kirana Hills, which is supposed to be the nuclear storage facility. And there is all a lot of rumors about Sargodha. There are foreign analysts who've mentioned that the Sargodha attack led to certain leaks. Is there a confirmation that we actually hit Kirana Hills, or we were careful of not to do any such thing? Thank you.
Thank you for telling us that Kirana Hill houses some nuclear installation. We did not know about it. Okay. And we have not hit Kirana Hills, whatever is there. Okay. I did not brief in my briefing yesterday. Thank you.
একে ভারতী কি বললেন ভালো করে শুনলেন? মুখে হাসি, মিচকে হাসি যেটাকে আমরা বলতে পারি, এবং এই হাসি কিন্তু অনেক কিছু কথা বলে দিয়ে গেল যেটা হয়তো অফিসিয়ালি বলা সম্ভব নয়। একে ভারতী বলছেন, thank you for telling us that Kirana Hills houses some nuclear installation. We did not know about it. We have not hit Kirana Hills. Whatever is there, I did not mention it in my briefing yesterday or today. আমরা জানি না কিরানা হিলসে Pakistan এর পারমাণবিক রিঅ্যাক্টর বা পারমাণবিক বোমা আছে। এবং তারপরেই রামচরিত মানস বলে তিনি বলছেন, সমাজদারকে লিয়ে ইশারাই কাফি হ্যায়। কি বলবেন আপনারা? ছবি যা উঠে আসছে তাতে একেবারে এই সারগোদা বিমানবন্দর, যেটা হচ্ছে এই পারমাণবিক রিঅ্যাক্টরের গেট বলা যেতে পারে, সেখানে বিস্ফোরণ হয়েছে। ছবি যা বলছে, কিরানা হিলসের ছবি Pakistan এর মিডিয়া দেখাচ্ছে যে কিরানা পারমাণবিক অস্ত্র যেখানে আছে একেবারে তার সামনে ভারতের বিমান বাহিনী আক্রমণ করছে, Pakistan এর মিডিয়া দেখাচ্ছে। ভারতের তরফ থেকে তো পরিষ্কার অস্বীকার করা হলো, আপনারা দেখতে পাচ্ছেন। ফলে আপনারা বুঝতেই পারছেন যে এই সারগোদা এবং এই কিরানা হিলস এই দুটোতে অ্যাটাক হওয়ার পর Pakistan একেবারে হাঁটু গেড়ে বসে পড়ে এবং তারা বুঝে যায় যে ভারত এবার কোনগুলোকে টার্গেট করছে। এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। ওদিকে শাহবাজ শরীফ আবার নাচানাচি শুরু করে একেবারে বিজয় দিবস পালন শুরু করে দিল। আচ্ছা, Pakistan এর মানুষও কি সত্যি এত মূর্খ? বিবিসি ভারতের সবচেয়ে বেশি খবর করে ভারতের বিরুদ্ধে, তারা স্যাটেলাইট ইমেজ দেখে প্রমাণ করে দিয়েছে ভারতের হিটে, ভারতের যে বিমান বাহিনী আক্রমণ করেছে তাতে Pakistan এর 14টা সামরিক এয়ারবেসের একটাও আর অবশিষ্ট নেই। এই মুহূর্তে বালোচ বিদ্রোহীরা Pakistan কে মেরেই যাচ্ছে। কেন মেরে যাচ্ছে? Pakistan এর এখন মাজা ভেঙে গেছে, উঠে দাঁড়ানোর ক্ষমতা নেই। এর আগের প্রতিবেদনে আমি আপনাদের বলেছি, বালোচ ঘোষণা করে দিয়েছে বালোচ বিদ্রোহীরা, Pakistan এর 51টা জায়গায় 71 বার হামলা চালানো হয়েছে। Pakistan শুধু দেখছে। নিউ ইয়র্ক টাইমসের report, US official familiar with Pakistan nuclear programme noting এবং Pakistan deepest fear of its nuclear command authority being decapitated, অর্থাৎ Pakistan এর আর্মির হাতে যে নিউক্লিয়ার ওয়েপেন গুলো আছে তার ক্ষমতা যেটা Pakistan এর হাতে আছে, এই ভারত আক্রমণ শুরু করলে সেগুলো যে তাদের হাত থেকে ক্ষমতা চলে যাবে, এই ভয়েই Pakistan সন্ধি চুক্তিতে সই করতে চলেছে। ডিজিএমওর মিটিং হয়ে গেল, এর রেজাল্ট কি হলো সেটা আপনারা জানতে পারবেন। এবং ভারতের প্রাক্তন সেনানীরা বলছেন দুটো দিন দেওয়া যেত। হ্যাঁ, এইগুলো সবগুলো শোনার পর বোঝা যাচ্ছে যে এই যে সারগোদা, কিরানা হিলস এবং তার চেয়ে বড় কথা এই নূর খান এয়ারবেসে যে বিস্ফোরণগুলো হলো, তারপর Pakistan এর বিরুদ্ধে ভারত যদি দুদিন আরো টেনে দিত না, তাহলে এই যে প্যানিক বাটনটা শুরু হয়ে গেছিল, Pakistan একেবারে ধসে যেত। তখন হয়তো পিওকেটা, Pakistan অকুপেড Kashmir টা ভারতের হাতে আসার অপেক্ষা ছিল। এই মুহূর্তে আমেরিকান এয়ারক্রাফট পৌঁছে গেছে কিরানা হিলসে, মিশরীয় এয়ারক্রাফট বোরন নিয়ে পৌঁছে গেছে। যদি কোনো তেজস্ক্রিয় বিকিরণ হয় তাহলে সেটা সামাল দেবার জন্য ভারতের তরফ থেকে অফিসিয়ালি পরিষ্কার ঘোষণা করা হলো যে আমরা এরকম খবর কিছু জানিই না। সোশ্যাল মিডিয়া Pakistan কি বলছে, ট্রেনি কি বলছে? Warning to our Pakistani friend, don't travel near Kirana Hills at the nuclear base. If you do so, you will lose your hair and your kids will born with genetic deficiency. कुछ तो हुआ, समझदारों के लिए ইশারাই কাফি হ্যায়। কি বলেন আপনারা? দেখি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলেন। রাত 8টায় তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, কিন্তু তার জাতির উদ্দেশ্যে ভাষণ দেবার আগেই ভারতের সেনাবাহিনী ভারতের মানুষকে যা বোঝাবার তা বুঝিয়ে দিয়েছে। কিন্তু দেশ বিরোধীদের কিভাবে চুপ করানো যায়? যারা দেশ বিরোধী সেকু মাকু, তারা এর পরেও চেঁচিয়ে যাবে। স্যাটেলাইট ইমেজ দেখে নিয়েছে গোটা বিশ্ব, তবুও আমাদের দেশের মূর্খ দেশদ্রোহীরা এখনো মানবেই না ভারতীয় সেনাদের কথা। বাইরে যেমন শত্রুদের ধ্বংস করছে না ভারতীয় সেনাবাহিনী, তেমনি ভারতের মানুষের উচিত, ভারতের যারা দেশপ্রেমী নাগরিক তাদের উচিত এই সমস্ত দেশদ্রোহীদের এবার খুঁজে খুঁজে বের করা এবং সমাজের সামনে নিয়ে আসা। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান The News বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।